চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা বাড়ি ফিরে এসছে, এসেছে পেছন পেছন আর্য। অপর্ণা আর্যর সাথে কথা না বলে উপরে উঠে যাচ্ছে। মানসী আছে ওখানে, আছে অর্ক। হঠাৎ নার্সিংহোম থেকে একটা ফোন এসছে। অর্ক সেই ফোনটা আর্যকে দেয়, জানতে চেয়েছে কী হয়েছে। তখন বলেছে আপনাদের একটা ফ্যামিলি বিল আছে। ভাবছে ফ্যামিলি বিল, কার কী হলো? বলল কী হয়েছে বলুন, আমি অফিস থেকে পেমেন্ট করে দেবো। তখন জানিয়েছে মানসী সিংহ রায় দেখাতে এসেছিলেন আর তার হয়ে সই করেছিলেন অপর্ণা সিংহ রায়। আর্য কোনো কথা না বলে বলল ঠিক আছে, আপনারা সব পেমেন্টটা পেয়ে যাবেন। এবার অবাক হয়ে গেছে যে কী হলো মানসির। মানসির কাছে জানতে চেয়েছে, মানসী তোমার কী হয়েছে, তুমি নার্সিংহোমে গেছিলে? বললো হ্যাঁ গেছিলাম, আমার একটু প্রেশারটা বেড়ে গেছিলো আর সুগারটা টেস্ট করতে বলছে, তার জন্য নার্সিংহোমে চলে গেলে, বাড়িতেও তো ডাক্তার ডাকতে পারতে। তখন বলল আমি গেছিলাম আমার প্রয়োজনে। বুঝতে পারছে অপর্ণাও সাথে গেছিলো, কিন্তু অপর্ণা কোনো কথা বলেনি। জানতে চেয়েছে তুমি কেন বলনি, তুমি যখন মানসির সাথে গেছিলে? ও বলেছে আমি মানসি দিকে কথা দিয়েছিলাম, আমি কথা দিলে কথা রাখি, সেই জন্য বলিনি। সকলে চেপে ধরেছে মানসীকে, কী এমন ঘটনা ঘটেছে ওকে যেতে হলো নার্সিংহোমে, তাও অপর্ণাকে সাথে করে, যখন জানতো অপর্ণা অফিসে যাবে। মানসী এবার নার্ভাস হয়ে গেছে, ভাবছে ধরা পড়ে গেল। তখন বলছে দেখো আমি বলতে চাইনি, আমি দেখাতে গেছিলাম, আমার মনে হয়েছিল কোনো পজিটিভ রিপোর্ট আসবে, আগেরবারও তো আমার নেগেটিভ রিপোর্ট এলো, এবারও তাই এসছে। আমি ভেবেছিলাম আমি প্রেগনেন্ট, কিন্তু সেটা না, সেই টেস্ট করাতেই গিয়েছিলাম, আমার হঠাৎ মাথা ঘুরছিল। জানতে চেয়েছে অর্ক, দেখেছো তুমি অপর্ণাকে কেন নিয়ে গেছিলে, তুমি আমাকে বলতে পারতে, ওদের মধ্যে ঝামেলার সৃষ্টি হয়েছে, কেন তুমি এরম করেছো? মানসী কোনো কথা না বলে ওখান থেকে ওপরে উঠে যাচ্ছে। অর্ক পেছন পেছন বলছে মানসী মানসী কেন তুমি চলে যাচ্ছ, কেন তুমি এরম করলে? এদিকে অপর্ণার কাছে গেছে আর্য, বলছে দেখো তুমি এই কথাটা বলতেই পারতে, ও বলেনি মানসীকে কথা দিয়েছিল বলে। বলছে অপর্ণা আপনি তো আমাকে বিশ্বাস করলেন না, একটু ভরসা করতে পারতেন, আমি তো বলেছিলাম আমি একটা পার্সোনাল কাজে গেছি।
তাহলে আমরা বিয়ে করলাম কেন? সাত জন্ম একসাথে থাকবো, একে অপরকে বিশ্বাস করব, ভরসা করব, আপনি সেটুকুও বিশ্বাস করতে পারলে না। বুঝতে পেরেছে অপর্ণা রাগ হয়েছে। অপর্ণা কোনো কথা না বলে উপরে চলে গেছে। এদিকে আর্যর মা বুঝতে পেরেছে যে অপর্ণা ওপর খুব খারাপ ব্যবহার করেছে আর্য, তাই বললো তুমি যাও অপর্ণাকে মানানোর চেষ্টা করো। কিন্তু অপর্ণা একটাও কথা বলছে না আর্যর সাথে, অনেক চেষ্টা করছে। যেই আর্য ঘরে গেছে সাথে সাথে অপর্ণা বেরিয়ে যাচ্ছিলো, বলছে না তুমি যেও না, এটা তোমারই ঘর, তুমি আমাকে একবার ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তখন বলছে যে দেখুন আপনি আমার সাথে যে ব্যবহারটা করেছেন সেটা আমি কিছুতেই ভুলতে পারছি না। ওরা হাত ধরে টানছিল, টানতে গিয়ে ও চিৎকার করে উঠেছে, বলছে কি হয়েছে তোমার? দেখছে হাতের মধ্যে কাঁচ ফুটে আছে আর রক্ত বেরোচ্ছে। বলছে এই অবস্থায় তুমি ঘুরে ফিরে বেড়াচ্ছ? বলছে দেখুন স্যার, সব ব্যথা কিন্তু ব্যথা মনে হয় না, কিছু কিছু জিনিস এত আঘাত করে যে বলার না। এদিকে বাড়িতে এসেছিলো ওর মা বাবা অষ্টমঙ্গলা নেমন্তন্ন করতে, বলেছে যাবে কি না, তখন বলেছে নিশ্চয়ই যাব। আর্য এক কথায় রাজি। মুখটা বারবার অপর্ণার দেখেছে ওর মা বাবা, ভাবছে কী হলো, এত আনন্দ করে বিয়ে করলো, ওদের মধ্যে কি কোনো ঝামেলা হয়েছে বুঝতে পারছে না। এদিকে মানসী বলছে আর্যদা যাবে ওখানে, কেন যাবে? ওর মায়ের খুব চিন্তা, ওই বাড়িতে থাকতে পারবে কি না। তারা সুন্দরী মা বলেছিল সামনে বিপদ আসতে চলেছে ওর ছেলের, কোন দিক থেকে বিপদ আসবে জানে না। আর্য হাত জোড় করে বলেছে আমি আপনাদের বাড়িতে যাব, বাড়িতে এক রাত কাটাতে হবে, সমস্তটাই ও পালন করবে, বিয়েটাও যখন নিয়ম মেনে হয়েছে সেটাও হবে। এদিকে অপর্ণার রাগ ভাঙানোর চেষ্টা করছে, সেবা শুশ্রূষা করছে, কিন্তু অপর্ণার রাগ কিছুতেই ভাঙছে না। ও চলে যেতে চাইলে আর্যই ঘর থেকে বেরিয়ে যায়, বলেছে এটা তোমার ঘর, তুমি এখানেই থাকো। ও নিচে চলে গেছে, চুপচাপ বসে আছে, মুখটা ভার করে, অন্যায় করে ফেলেছে, জানতে চেয়েছে তোমার কি করে আঘাত লাগলো, বুঝতে পেরেছে যে ফটো ফ্রেমটা ভেঙে ফেলেছিল সেইটাই টুকরো লেগেছে অপর্ণার। অপর্ণা চুপচাপ ছিল, কোনো কথা বলেনি। ওকে ফোন করেছিল, ডেকেছিল, কিন্তু সাড়া শব্দ করেনি। কিছুতেই ওর মান ভাঙাতে পারছে না, খুব রেগে গেছে, অভিমান হয়েছে, কেন বিশ্বাস করেনি। ও মানসিদিকে তো কথা দিয়েছিল, সেই জন্য সেই কথার খেলাপ করতে পারেনি। সবটা ধরা পড়ে গেল যে মানসী নিয়ে গেছিল, কিন্তু মানসী যে ইচ্ছাকৃতভাবে নিয়ে গেছে ওকে আর্যর কাছে পৌঁছতে দেবে না বলে সে কথাটা কেউ জানতে পারলো না। অপর্ণা অনেক চিন্তা ভাবনা করছে, আর্য স্যার কেন আমার উপর রাগ করে, আগে তো এরকম করতো না। আর্য খুব রাগ, বলেছে দেখো আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি তো চেষ্টা করছি তোমার মতো হবার, তুমি আমাকে নয় একটু মানিয়ে গুছিয়ে নিও, আমি রাগটাকে কন্ট্রোল করতে চেষ্টা করছি কিন্তু পারিনি, তুমি দেরি করে এসেছিলে, আমরা তো স্বামী স্ত্রী, ঘটনাটা তুমি আমাকে বলতেই পারতে, তুমি বললে না, তাতে আমার আরও জেদ বেড়ে গেল। বলছে অপর্ণা তুমি আমাকে একটা সুযোগ দাও, তোমার যে অসম্মান আমি করেছি সেই অসম্মানটা আমি আর রাখবো না, তোমার সম্মান ফিরিয়ে দেবো, তুমি আমাকে একবারের মতো ক্ষমা করে দাও। কিন্তু অপর্ণা কিছুতেই মেনে নিতে পারছে না, ভুলতে পারছে না ঘটনাগুলো, কিভাবে অসম্মানিত হয়েছিল অফিসে, সকলে দেখেছে ও ছুটতে ছুটতে বেরিয়ে এসেছিলো, মীরা ছিল, কিঙ্কর ছিল, কিঙ্করও অনেক বুঝিয়েছিল আর্যকে, কিন্তু আর্য শোনেনি, অসম্ভব রেগে গেছিলো, এত জেদ যে অপর্ণাকে অসম্মানিত করতেও একবারও ভাবেনি, ওকে ভালোবাসে অপর্ণা, তাই ভাবছে ভালোবেসে বিয়ে করা, তাহলে স্যার কেন ভরসা করতে পারে না ওর ওপরে, সব কিছু কি ভেঙে চুরে চুরমার হয়ে গেল, কেন এরকম হলো? আর্যও চিন্তা করছে ও ভুল করে ফেলেছে, অপর্ণা ওকে ক্ষমা করতে পারছে না, কীভাবে ওর মনটা ঠিক করবে সেই চিন্তা করছে, ভাবছে বাপের বাড়ি যাবে, সেখানে গিয়ে হয়তো মন ঠিক হয়ে যাবে। এরপর কী হবে দেখতে থাকবো, কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।